আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা কম বাজেটের মধ্যে ওল্ড অ্যাকাউন্ট খুঁজছেন তাদের জন্য এটি হবে একটি উত্তম অ্যাকাউন্ট লো প্রাইজে। এখানে আপনারা অনেকগুলো ইলেট পাস, সিজন ফাইভের গোল্ড টি শার্ট, অনেক ধরনের বান্ডেল পেয়ে যাবেন। বোল্ট থাকবে টোটাল পাঁচশো নয়, হেয়ার স্টাইল থাকবে দুইশো উনত্রিশ, মাস্ক থাকবে একশো বিরাশিটি, চৌচল্লিশটি আইকন, তিনশো তেরো দশটির মতো প্যান্ট কালেকশন, দুইশো একটি শুজ কালেকশন। এর মধ্যে থাকবে ব্রেক ডান্সার ও অসংখ্য অসংখ্য rare rare collection, black T shirt, white T shirt শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা এই আইডিটির মাঝে। আইডির প্রাইস খুব কম। আইডির প্রাইস জানতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে থাকবে ইয়েলো কালার এঞ্জেলিক প্যান্ট, আরও অনেক ধরনের রেয়ার রেয়ার প্যান্ট, অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন আছে গাইজ। আর টোটাল তেহাত্তর দুই ইমোট আছে, এর মধ্যে আপনার যত ধরনের প্রয়োজনীয় ইমোট আছে সকল ইমোট এই আইডিতে পাবেন। আইডি প্রাইস খুবই কম, আর এটি একটা হাই লেভেলের অ্যাকাউন্ট, পঁচাত্তর লেভেল অ্যাকাউন্টটির। আর গান কালেকশনও যথেষ্ট ভালো আছে। যারা কম টাকার মধ্যে ওল্ড অ্যাকাউন্ট খুঁজছেন তাদের জন্য এটি সেরা একটি অ্যাকাউন্ট হতে পারে। অনেক গান কালেকশন, বল কালেকশন সব কিছু মিলে একটা জোস একটি অ্যাকাউন্ট। এম ফোর ওয়ানের স্কিন আছে সুন্দর সুন্দর, এম ইউএমপির ভালো স্কিন আছে, ব্রেম বিউটি আছে, ভালো স্কিন আছে, সাত level full max, P ninety Revo গান আছে, আরও অসংখ্য ধরনের সুন্দর সুন্দর গান স্কিন আছে। টু শটেরও ভালো ভালো স্কিন আছে, ফিস্টে আছে এবং সত্তরটি গ্লুয়াল আছে গাইস। একদম জোস একটি অ্যাকাউন্ট লো প্রাইজে, লাগলে ডিসক্রিপশন।